আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা দোয়ায় আমি আমরা সবাই ভালো আছি। নতুন একটি আপনাদের জন্য ব্লগ নিয়ে আসলাম, রমজানের স্পেশাল ব্লগ। তো এবারকার রমজান আমাদের খুব ভালো লাগছে আল্লাহর রহমতে। আপনাদের কার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মানে বুঝতেই পারছি না যে কীভাবে রমজান শেষ হয়ে যাচ্ছে। আজকে ষষ্ঠ রমজান, আর খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। নামাজ কালাম, তারপর সুন্দর পরিবেশ, ঢাকা শহরে মোটামুটি ঠান্ডা আছে, রাতের পর থেকে ঠান্ডা বাতাস, তারপরে ভোর রাতে তো খেলা গায়ে দিয়ে আমরা সবাই, মানে শীত পড়ে ভোর রাতে। তো খুব সুন্দরভাবে এবার দুই হাজার পঁচিশ সালে আমি মাস পালন করছি। তো আপনারা সবাই কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি চাই সবার সাথে পরিচিত হতে, সব দেশের সাথে যোগাযোগ রাখতে, আপনাদের মাঝে আপনাদের মাঝে থাকতে চাই আমি। তো ঠিক আছে। আর আজকে আম্মু স্পেশাল, যেহেতু ষষ্ঠ রমজান, রহমতের আর চারটা রোজা আছে রহমতের, ষষ্ঠ রমজান উপলক্ষে আম্মু একটা ফ্রুট সালাদ বানাইছে, দই দিয়ে বা সব কিছু দিয়ে মিক্স দিয়ে একটা সালাদ বানাইছে। ওই কিভাবে জিনিসটা বানাইছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর কি কি আমাদের আজকে স্পেশাল রমজানের ইফতারের আইটেম থাকছে সেগুলো সেগুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব। চলো দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
হুম
আজকে ষষ্ঠ রমজান মোবারকবাদ। তো আজকে আমাদের ইফতারি আছে,
হুম স্পেশাল ইফতারি আজ আমাদের
স্পেশাল ইফতারি ইনশাল্লাহ। রোজ প্রতিদিনই ছোলা ঘুগনি তো থাকে, আজকে থাকবে হচ্ছে খিচুড়ি আইটেম আর
খিচুড়ি, গরুর মাংস, আর আজকে স্পেশাল সালাদ হবে। এই যে
স্পেশাল সালাদ হবে, এখনো হয়নি, দই দিয়ে ইয়ে দিয়ে।
এটা মাখানো হবে। কি কি আছে এখানে বলে দাও, এখানে কি কি আছে?
আর এটা ওখানে তরমুজ আছে, গাজর আছে, আপেল আছে, তারপরে বেদানা আছে, এইসব আঙ্গুর আছে।
হুম আম্মু মাখাও মাখাও।
হুম, এই যে দইটা,
হুম এবার কি কি আছে আম্মু এখানে বললো?
এই যে তরমুজ, তারপরে হলো আপেল, শসা, আঙ্গুর, বেদানা, গাজর, বুঝছো?
হুম আচ্ছা।
আর একটা নাশপাতি, কালকে নাশপাতি দিয়ে করছিলাম, আজকে আর খাবো না। তোমরা তো এক জিনিস একদিন খেলে আর একদিন খাবো না।
হুম হুম
কলাও দিই নাই, বুঝছো?
দইটা খুঁজে
কলাও দিই নাই। এর মধ্যে এখন দই আর হলো দুধ যাবে।
দুধ,
এই যে দুধ তোমরা খাইতে চাও না, এই জন্য সর বানায় দুধ দিয়ে
ওহ দুধটা তো সেই,
হুম সালাদ হচ্ছে,
খালি সরি,
দেখছো?
না, দইটা খুঁজে পাচ্ছি না,
হুম হুম সালাদ হবে।
খালি দুধেরই হচ্ছে।
এবং লাস্টে দই দিতে হ্যাঁ,
বেশি করলাম না, কালকে অনেক করছিলাম, বেশি গেছে।
হুম
এর সাথে দই,
দই।
হুম, দই দিয়ে মাখাই দেবো। কেমন হলো?
হেভি
দই দিয়ে দুধ দিয়ে মাখাই নিলাম।
ভালো করে মাখাতে হবে।
হ্যাঁ, সর সর আছে।
হুম
যারা দুধ খায় না তারা এইভাবে করে ফলমূল খায় না, এইভাবে একটা সালাদ বানাই দিলে খুব ভালো হবে, খাবে, খেয়ে নেবে।
হুম খুব ভালো হবে। আর দেখতেও একদম ফালুদার মতো একদম।
হুম, এখন এই কলা চাকা চাকা করে কেটে উপরে দিলেও হবে, খালি খেলেও হবে।
এই যে খালে কলা। আচ্ছা, পরে আস্তে আস্তে কাটো। আর কি কি আছে আইটেম আমাদের?
এই যে আইটেম আছে এখন দেখো, বেলের শরবত, হুম, এই সালাদ, কলা, তারপরে শসা, ক্ষীরা, গাজর,
এই যে বেলের শরবত, এই যে সালাদ, কলা, মানে এক্সট্রা যে জাল লাগবে সে নিতে পারবে।
যার যার যেটা খা ভালো লাগবে। হুম, তারপর জিলাপি,
আচ্ছা, এটা হচ্ছে চিকন জিলাপি, আম্মুর পছন্দের
হুম,
চিকন জিলাপি। আর কি আছে? মালটা, আর এটা আছে নাশপাতি, আর আছে খেজুর স্পেশাল।
দুই রকম খেজুর, হুম,
তাই মরিয়ম, আর এটা আছে মরিয়মই কিন্তু কালোটা।
মরিয়ম,
হ্যাঁ কালোটা।
আচ্ছা, এটা গেল
তারপরে তরমুজ,
তরমুজ, মাশাআল্লাহ আছে, একটু ডালিম আছে,
হ্যাঁ, বেদানা, আর হলো ভুদিয়া, আচার, আর ফল, ফলের ফলের ইয়ে গেল।
বতিয়া। আচ্ছা, আর আর এটা আছে পুদিনা। এই দেখাইছে।
হ্যাঁ, এখন এটা দেখাইছো, ভাজা পোড়া আছে এখানে, বেগনি,
হ্যাঁ, ভাজা পোড়া কি আছে? বেগনি।
শাকের বড়া, আলুর চপ, নিমকি, পেঁয়াজি, ছোলা আর ডাবলি।
হুম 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 হুম
ডাবলি।
হুম। আমরা ওই বাইরের জিনিস কম খাবো বলে এই জিনিসগুলো কম করে আনা হয়েছে, ঠিক আছে?
আর এখানে আছে,
হুম হুম, নিমকি আর বুদিয়া।
এখানে আছে নিমকি আর বুন্দিয়া, এটা পরে খাওয়ার সময়।
মাঝে মধ্যে একটু বাইরে খাওয়া তোমাদের শখ হয়, এই জন্য
হ্যাঁ।
হুম,
ঘরটা ভালো লাগে না সময় সময়।
আচ্ছা, আর
এই আর কি।
আর তা এর সঙ্গে যদি খাও, এই যে পুদিনা পাতা কাটা নেওয়া হয়েছে, ধনিয়ার পাতা, হ্যাঁ, তারপর লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ মাখা খাবা।
যদি মাখাই আর কি, সব একসাথে মাখাবো। আচ্ছা, মানে সব একসাথে মাখাবো। আমার এটা খুবই ভালো লাগে, এটা হচ্ছে ডাবলি, এটা হচ্ছে খুব ভালো লাগে ঐতিহ্যবাহী খাবার।
হুম,
রুহাবজার শরবত কি বানাবো?
ওই ডাবলি সেন্ট ছাড়া ইফতারের একটা ইয়ে আছে,
লোহাবজা শরবত করতে পারো, লোহাবজা শরবত করো।
অথবা তুমি ইয়েও করতে পারো, গুড়ের শরবত লেবু দিয়ে, কাগজি লেবু দিয়ে।
বেল আছে,
না, গুড়ের শরবত আর খাবো না
গুড়ের শরবত এক কালকে খাইছে, একদিন একদিন করে এক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে। লোহাবজা তাহলে বানাও। হ্যাঁ আব্বু,
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে ষষ্ঠ রমজান, এই তো আমাদের জীবন, এই আমাদের ফ্যামিলি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন,
ইনশাল্লাহ, আর আমাদের পাশে থাকবেন।
আর আমাদের পাশে থাকবেন যদি আমাদের ভালোবাসেন।
হুম।
এই আর কি।
তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি।
ছোট।
আল্লাহ হাফেজ আম্মু।
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।